Hello guys, welcome back to my channel a day with modhu. আজকে আমি ব্লগটা স্টার্ট করছি একটু দিনের মাঝখান থেকে বলতে পারো। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। তো আজকে ভাবলাম যে একটা এমনি ব্লগ করি, যে আমার ঠাম্মা এখন কাপড় মেলতে এসছে, আর এখানটায় এরকম সাজানো গোজানো দেখছো, কারণ কালকে আমার দাদুর মানে বাৎসরিক কাজ ছিল। দাদু মারা গেছে প্রায় আট বছর হয়ে গেল, মানে এমনি কালকে জাস্ট কীর্তন দিয়েছে, তো সেই জন্য এরকম টাঙানো। আজকে কি করি না করি তো চলো দেখা যাক। গাইজ এখন আমি খাচ্ছি ফ্রাইড রাইস। তোমরা তো ভাবছো যে ফ্রাইড রাইস কোত্থেকে আসলো। আসলে কালকে আমার ভাইয়ের একটা বন্ধুর জন্মদিন ছিল, তো ভাই তো খায়নি ওখানে গিয়ে, সেই জন্য ভাইকে পার্সেল পাঠিয়েছিল। তাই ভাবলাম যে সকালবেলা আমি আর বুনু সাটিয়ে দিই। আসলে খিচুড়ি খেতে তেমন ভালো লাগে না। ভয়েসটা শুনতে পাচ্ছি নাকি জানি না, ও এখন পাশে ফোন চালিয়ে আমাকে ডিস্টার্ব করছে যাতে আমি কথা না বলি। তো গাইজ কালকে আরও পরে এক করে খিচুড়ি করা হয়েছিল, কিন্তু সবটা ওঠেনি, কারণ কিছু কিছু মানুষজন আসেনি। চুলটার কি অবস্থা করেছে কেটে, তো দেখো মানে কতটা খিচুড়ি বাকি থেকে গেছে। চলো দেখতে পাচ্ছ এতটা খিচুড়ি এক্সট্রা রয়ে গেছে, মানুষজন আসেনি সেই জন্য, মানে এসেছে কিন্তু কয়েকজন হাতে গোনা আসেনি সেই কারণে। তো গাইজ এখন আমি একটা কেরামতি দেখাতে চলেছি। আমার একটা ডিজাইন করবো এখন আমি, মানে কোনো কাজ বাজ না থাকলে যা হয়। কালকে আসলে জলচৌকিগুলো বার হয়েছে, আর একটা জলচৌকির অবস্থা খুবই খারাপ, তো ভাবলাম যে চলো সেটাতে ডিজাইন করি আর তোমাদেরকে দেখাই। তো চলো দেখা যাক আমি কতদূর কি এটাতে নতুন কিছু করতে পারি। কি করছে দেখ, এটা হলো ফাইনাল লুক। কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। আমি ভেবেছিলাম যে আগে রেড কালার করে তারপর এটা করবো, কিন্তু আমার রেড ফেব্রিকটা শেষ হয়ে গেছে, সেই জন্য এটাই করতে হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো গাইজ এখন আমার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি কিছু খাবো বলে খুঁজছি, দেখি কি খাওয়া যায়। বাইরে হচ্ছে গিয়ে বাবা এখন প্লাস্টিক ভাঁজ করছে, বলেছিলাম না কালকে একটু অনুষ্ঠান মতন হয়েছে, তো সেই জন্য বাবা এখন প্লাস্টিক ভাঁজ করছে। দেখো এখানে বাবা এখন পলিথিন ভাঁজ করছে, কালকে অনুষ্ঠান হয়েছিল বলেছিলাম। আর এখানটা এখন সাজানোটা রয়ে গেছে, এরকম ফুলের মালাগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে আমরা এখন খেলাধুলা করব। আর এখানে এখন সারাদিন ফোন দেখে এই মেয়েটা, সারাদিন ফোন দেখে। ডাকছে তোকে দিদি,
হ্যাঁ, জামা দেখছি।
জামা দেখছে। আমরা অনেক খুঁজেছি, কিছু কিছু খাবার পাইনি, তো এখন একটা বিস্কুট খাচ্ছি। এই যে এই বিস্কুটটা, বিস্কুট খাচ্ছি, আর কিছু খাওয়া যায় নাকি দেখছি। দোকান যাবি মনু? দোকান যাবি? চ চ। গাইস দোকানে যাবে বললে এখন কত সাজছে, চুল টুল আঁচড়াচ্ছে, মুখে ক্রিম মাখছে, বাবার জন্য ক্রিম মাখে না মুখে, সেই জন্য মুখে এত ব্রণ।
এই না
না তুই আসল স্কিনটা তো দেখা।
এখন ভাই ফোন ঘাটছো, চ তো ছাতা ভালো লাগে না, দোকানটা বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চ।
তো গাইস দেখো,
তো গাইজ মূলত আমাকে নিয়ে গেল না, তাই এখন আমি বাড়িতে থাকবো, ও খাবার নিয়ে আসুক আমার জন্য। আমি ততক্ষণে মলাট দিয়ে দিই। আমার একটা স্টুডেন্ট আমাকে বই দিয়ে গেছিলো অনেকদিন ধরে, আমি মলাটটা দিয়ে দেবো বলেছিলাম কিন্তু দেওয়া হয়নি। তোর বই মলাটগুলো দিয়ে থাক, মানে দিতে থাকি, ততক্ষণে বুনু আসুক, ঠিক আছে? এসছে গাইজ খাবার দাবার নিয়ে, কত কিছু খাবার নিয়ে এসছে। আমাদের লেজ এনেছিস? আর কি এটা নিমকি আনিস নি বললাম।
না কখন বলবো,
এটা কি, এটা কি, এটা কি?
এটা দাদুর জন্য ভুজিয়া।
আমি খাবো ভুজিয়া। হাওয়াই মিঠাইটা দিয়ে দে আর আমাকে ভুজিয়াটা দিয়ে দে। দে। আর আমরা মটন কষা খাচ্ছি গাইজ। হুম
এই দড়িটা না পেঁচিয়ে গেছে, এর জন্য
হুম হুম বাপরে, দাঁত তো পুরো হলুদ হয়ে গেছে।
কষা করতে হেভি লাগে।
এমনিতে দাঁত মাজিস না, দাঁত হলুদ হয়ে গেছে। না দেখ এরকম করিস না।
আর আরো হলুদা হয়ে যাবে।
এবার আমি মলাট লাগাবো, মলাট লাগাতে লাগাতেও খাবো। এই যে গাইজ আমি এখন রোদের মধ্যে খাবো, খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো মাংসটা একবার এখন আমি তুলে তুলে থালার মধ্যে নিচ্ছি।
থাকলে আমি মাংস একটু বারণ করে।
গাইজ এখন আমি এসেছি ছাদে, আর এখানে একজন কি করছে দেখো, রিলস বানাচ্ছে। আর ওরকম করেছে, আমাকেও তিলক কেটে দিয়েছে। কালকে প্রত্যেকে যতজন এসেছিল কাউকে বাদ দেয়নি তিলক পরাতে, মানে কেউ পড়তে না চাইলেও তাকে যেতে যেতে জোর করে করে পড়িয়েছে। এখন এসছে এখানে রিলস করতে সেজে গুজে, দেখো ওকে একবার। গাইজ তোমাদেরকে দেখায় কিভাবে রিং লাইট থাকা সত্ত্বেও আমি ওর স্ট্যান্ড হিসেবে কাজ করি। দেখো, দাঁড়া,
অবশ্যই মাইনে দেবো।
মাইনে না কচু। হ্যাঁ এতগুলো বাচ্চাদের নেই, যা। এই যে এই এফেক্টটাতে তো
শুধু এইটুকু নিবি? হ্যাঁ এইটুকুনি।
আচ্ছা ঠিক আছে, রেডি?
হ্যাঁ
One two three start.
ভুলে গেছি।
নে। গাইজ আমি এখন উপর থেকে নেমে এসেছি, আর এসে দেখি ইনি ঘরের মধ্যে অলরেডি ঢুকে পড়েছেন। এই যে নিচে ঢুকে পড়েছেন, পেট পেট করে আবার তাকাচ্ছেন। তো গাইজ আমি নিচে এসে একটু শুয়েছিলাম, কিন্তু এখন পড়তে যেতে হবে, অলরেডি দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেশি বাজে, আর আমার সাড়ে পাঁচটা থেকেই পড়া ছিল। এখন আমি উঠবো, যাবো পড়তে।
তো গাইস এখন আমি রেডি হয়ে গেছি পড়তে যাওয়ার জন্য। আগে পড়তে যাই, তারপর এসে আবার ব্লগটা কন্টিনিউ করছি। সো আমি পড়তে থেকে চলে এসেছি আর এখন এসে আবার পড়তে বসেছি, মানে এসেছি অনেকক্ষণ আগেই, এসে আবার পড়তে বসেছি। এই যে পড়ে তো উল্টাচ্ছি, তাও বসেছি। এরপর আমি খাবো দাবো আর ঘুমাবো। দেখো এখন ও কি করছে, আমার এই লোম লোম জুতোটাকে খাবে বলে। আমার মজা, আমার মজা, আমার মজা। ই অরিও, ওর খালি বদমাইশি, খালি বদমাইশ এসছে।
অরিও
সর অরিও, সর, সরবি, ভাল লাগে না কিন্তু।
অরিও অরিও গাটা কেমন চিকচিক করছে।
ও দেখ ও কেন এরকম করে জুতো, এই জুতো দেখে এই বদমাইশ সর।
মনা, ও মনা, ও মনা, ও বাবা, মনা মনা।
কত বড় হয়ে গেল, কয়টুকুনি ছিল বলতো।
হ্যাঁ তো গাইস ব্লগটা এখানেই এন্ড করছি, তার কারণ আমার দিদি প্রচণ্ড হাসছে। একটা কথা আছে কিন্তু সেটা বলা যাবে না, সিক্রেট। হ্যাঁ বাই করে দে, বাই করে দে,
বাই।
বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।